শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome to my channel Mayer chowa vlog-এ তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে হাজির হয়েছি একটি নতুন ভিডিও। তো দেখো আমার মা কত সুন্দরভাবে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে কাপড় বিছিয়ে নিয়েছে। পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু পুরোটাই মিস হয়ে যাবে। কেননা মা অনেক কষ্ট করে করেছে, সময় বার করে এইসব কাজগুলো করতে হয়, ঠিক আছে। ভগবানের জন্য অবশ্যই করা ভালো, কিন্তু সময়টা তো দরকার, সবাই তো ব্যস্ত জীবন, তাই বললাম কথাটা, কিছু মনে করো না সবাই। তো চলো, অনেক বকবক হয়ে গেছে। তো উপরে যে র্যাকটা দেখছো এটা তিন তাকের র্যাক। উপরে যে র্যাকটা দেখছো সেই র্যাকটা মা পরিষ্কার করছিল, আমি ক্যামেরা করতে পারিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর দ্বিতীয় নম্বর যে এটা ছিল সেটা মাই দেখো প্রত্যেকজনকে একজনকে নামাচ্ছে, পরিষ্কার করছে, জল নাগড়া দিয়ে আবার তুলে দিচ্ছে। তো উপরের তাকটাও একটুখানি বাবা তুলে রেখেছিলো বাইরে, তোমাদের দেখালাম। তো চলো বন্ধুরা, দেখার জন্য ধন্যবাদ আর সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।